লোকসভার প্রার্থীর নামে পোস্টার পড়েছে, দলীয় কর্মী না হলে তাকে ভোট নয়, এবং পাশাপাশি পাগল বলে উল্লেখ। আপনি একজন বিজেপি লিডার হিসেবে কি বলবেন?
দেখুন, আমাদের কাছে হাসির খোরাক এটা যে পশ্চিমবঙ্গে এরকম কয়েক জায়গায় একই গেটআপে একই স্টাইলে এরকম বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। এই বিজ্ঞাপন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে বিজেপিকে হাইলাইট করছে। তৃণমূল কর্মীরাই এই চক্রান্তে তৈরি করেছে। আর বিজেপির মধ্যে এরকম কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আর বিজেপির মধ্যে এরকম কোনো কার্যকর্তা এই কাজ করতে পারে না।
বিজেপির এক নেতার নাম উল্লেখ আছে পোস্টারে।
বিজেপি জেলার সভাপতির নাম উল্লেখ করেছে, তাকে কেউ তার নাম বলছে, তাকে ক্রিয়েট করছে যাতে সে তাকে দল একটা কিছু জিজ্ঞাসাবাদ করে বা কিছু। তিনি আদৌ বিষয়টা জানেন কিনা আমার কাছে সন্দেহ। কারণ জেলা সভাপতির কনসেন্ট, রাজ্য সভাপতির কনসেন্ট, সবটাই কিন্তু যিনি প্রার্থী হয়েছেন তার পক্ষে।
আপনার নাম আর পরিচয়?
বিপ্লব হালদার, ভারতীয় জনতা পার্টির জেলা সহসভাপতি।